যুগ, সোদপুরের হাসির সোনার যুগ আবার আসবে।
আমাদের সাথে আছেন পীরজাদা শহীদুল হারুন। তিনি অত্যন্ত গুণী একজন ব্যক্তি, সাবেক সরকারি কর্মকর্তা এবং তিনি গত নির্বাচনে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। তিনি জানালেন উনি এবার কার্যনির্বাহী কমিটিতে দাঁড়িয়েছেন। তো এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি কার্যনির্বাহী কমিটিতে দাঁড়ালেন, আপনি তো ইচ্ছে করলে সম্পাদকীয় পদে বা আরো অনেক বড় পদে দাঁড়াতে পারতেন, এ বিষয়ে যদি কিছু বলেন।
আমি দাঁড়াতে পারতাম, তবে আমি শুরু করেছি যে আমি একটু প্রথম দিকের মানে পোস্ট থেকে দাঁড়াই। আমার একসময় ইচ্ছা হচ্ছে আমি সর্বোচ্চ পদেও দাঁড়াবো। আপনারা জানেন পঁয়ত্রিশ বছর আমি সরকারি চাকরি করেছি, আমি ক্যাডার সার্ভিসের কর্মকর্তা, অ্যাডমিন ক্যাডারের একজন কর্মকর্তা, আমি সচিব পর্যন্ত হয়েছি। এখন রিটায়ারমেন্টে গিয়েছি গত একুশে সেপ্টেম্বর। আগামী একুশে সেপ্টেম্বর আমার পিআরএল শেষ হবে। আমি তারপরে আমি এসেছি যে চলচ্চিত্র শিল্পী সমিতির জন্য কিছু করব। আমি তথ্য মন্ত্রণালয়ে দীর্ঘদিন ছিলাম, তথ্য মন্ত্রণালয়ে কী ফান্ড আছে শিল্পীদের জন্য, সমিতির জন্য আমরা যা জানি তা জানি। কালচার মিনিস্ট্রি আমি তিন বছর চাকরি করেছি, সেখানে শিল্পীদের জন্য, শিল্পী সংগঠনের জন্য, সাহিত্য সংগঠনের জন্য কি ফান্ড আছে আমি জানি। যেহেতু আমি জানি, আমি যদি নির্বাচিত হই, আমি এই কমিটির পক্ষ থেকে যে কমিটি নির্বাচিত হবে, একক প্যানেল নির্বাচিত হোক বা যৌথ প্যানেল নির্বাচিত হোক, আমরা সেই প্যানেলের পক্ষে আমি এই সরকারি বিভিন্ন উচ্চ পর্যায় থেকে এই অর্থগুলি বরাদ্দ আনবো এবং এই চলচ্চিত্রের জন্য কাজ করব বলে আমার বিশ্বাস। আমি এর জন্য ইসি পদে দাঁড়িয়েছি। যদিও আপনারা ভাববেন যে একটি ছোট পদ, কিন্তু ইসি পদের সম্মান অনেক বেশি। এরপর আমি সম্পাদকেও যাব, এরপর আমি সাধারণ সম্পাদক অথবা সভাপতি পদেও আমার নির্বাচনের ইচ্ছা আছে। এবং যেহেতু সরকারের বিভিন্ন পর্যায়ে আমি জেলা প্রশাসক ছিলাম, আমি ইউনো ছিলাম, আমি ম্যাজিস্ট্রেট ছিলাম, সেখানে আমি উন্নয়নের ছোঁয়া ছোঁয়া দিয়ে এসেছি। আমি চলচ্চিত্র, আমি যখন এই পদে আসব, আমি অবশ্যই উন্নয়ন কাজ করে যাব বলে আমার দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, আমাদের মধ্যে একটা বড় সংশয়, আপনার মধ্যে।